আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি মধু ভোলা মাছের এই যে বড় ভোলা এনেছিল, কেটে এনেছি, এটা আমি আলু বেগুন দিয়ে লঙ্কা পেঁয়াজ বাটা দিয়ে গায়ে গায়ে তেল ঝাল করব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কাঠখোলা টেলে নিয়েছি, এই কাঁচা লঙ্কাটা আমি বেটে নিচ্ছি। আমার নুন মাখানো আছে মাছটা, আমি একটু হলুদ মাখিয়ে নেবো। ভেজে নেবো। এই আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার বেগুনগুলোকে নামিয়ে দেবো। এবার আলুটা আমার সেদ্ধ করা আছে, একটু হালকা ভেজে নেবো। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটা তুলে দিচ্ছি। আর আমি এখানে দু পিস শোলা কচু দিয়েছি, আমার আলুটা খেতে অতটা ভালো লাগে না, এই জন্য দিলাম।
আমি তো কত টাকা।
হুম, ভাজা হয়ে গেছে। আর এই মাছ মাথাটা হলেই ভাজা হয়ে গেছে। ফোড়ন দিয়ে দিলাম। দেখা একটু আপ ডাউন করবে, এই যে এখানে দেখাতে পারছি না। এই মশলাটা আমি দিয়ে দিলাম, লঙ্কা পেঁয়াজ বাটা। এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম।
আমি এটা করবো না।
দিলাম। এখানে আমি হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আমি এখানে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে একটু কচুটা দিয়ে দিলাম, হালকা একটু দিয়ে।
আলুগুলোকে দিয়ে দিলাম। আমি জিরে গুঁড়োটা দিতে ভুলে গেছি, এখন দিয়ে দিলাম। জলটা দিলাম। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু টমেটো কুচি নিয়েছি, একটু চিনি দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, কাশ্মীর রেড চিলি পাউডার দিয়েছি, আর রাঁধুনি গুঁড়ো দিয়েছি, আর লবণ দিয়ে দিলাম। এটা আমি ভালো করে এরকম করে ডলে ওটার মধ্যে দিয়ে দেবো। এবার আমি বেগুনগুলোকে দিয়ে দিলাম। এই দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এই যে আমার ভোলা মাছের ঝালটা হয়ে গেছে। আমি যেভাবে করেছি আপনারা সেইভাবে করবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন।